আরজি করে আর্থিক দুর্নীতির শিকড় কত গভীরে, সিবিআই এর তদন্তে উঠে আসছে নয়া তথ্য। সিবিআই এর কাছে সুমন এবং বিপ্লব সাপ্লায়ার তারা যে দাবি জানিয়েছেন তাতে জানা যাচ্ছে আরজি করে টেন্ডার মারফত 80 লক্ষ টাকার বরাদ দেওয়া হয় সুমনকে। খবর সূত্রের, এর মধ্যে 8 থেকে 10 লক্ষ টাকা সন্দীপ ঘোষকে কমিশন দেয় সুমন। একইভাবে সন্দীপ ঘোষকে 10 থেকে 15 লক্ষ টাকা কমিশন দেয় সাপ্লায়ার বিপ্লব সিং। বাগুইআটির একটি বেসরকারি হাসপাতালে কমিশনের টাকা পৌঁছে যেত। টেন্ডার দুর্নীতি, হাসপাতালের সামগ্রী কেনা, ছাত্রদের থেকে মাসিক টাকা, সব মিলিয়ে কয়েক কোটি টাকা, 6 কোটিরও বেশি টাকার দুর্নীতি হয়েছে দাবি সিবিআই এর।
আরো বিস্তারিত বিষয়ে তথ্য নেব। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অর্ণবাংশু, ঠিক কি জানতে পারা যাচ্ছে সিবিআই এর কি এই যে আর্থিক দুর্নীতি, বিপুল টাকার দুর্নীতি, একের পর এক তথ্য যেখানে সামনে আসছে, আর কি তথ্য সিবিআই সূত্রে খবর পাচ্ছ?
দেখো, সেটা হচ্ছে সিবিআই তারা উল্লেখ করেছিল বিষয়টা যে বিপ্লব সিংহ এবং সুমন হাজরার সঙ্গে তার কি নেক্সাস এবং নেক্সাস কতটা গভীরে তা আজ তথ্য দিয়ে সিবিআই বলছে যে এই সুমন তারা কনফেশন দিয়েছে, অর্থাৎ সিবিআই এর কাছে সুমন এবং বিপ্লব তারা জানিয়েছে যে তারা কাটমানি দিত, কমিশনের টাকা পৌঁছে দিত। সুমন সে বলছে আমি এখনো পর্যন্ত যতদিন সন্দীপ ঘোষ তিনি রয়েছেন আরজিকর হাসপাতালে সেই দিন অবধি কিন্তু সে 80 লক্ষ টাকার বরাদ পেয়েছিল এবং তার জন্য সে 8 থেকে 10 লক্ষ টাকা নগদ পৌঁছে দিয়েছে কমিশন হিসাবে। অন্যদিকে বিপ্লবের বক্তব্য যে আমিও টেন্ডার পেয়েছি এবং তার জন্য আমি 10 থেকে 15 লক্ষ টাকা নিয়েছি। তিনি টাকাটা কোথায় নিতেন? তিনি টাকাটা নিতেন বাগুইআটি একটি হাসপাতালে তিনি প্র্যাকটিস করতেন, সেখানে বসে টাকাগুলো নিতেন তিনি, এমনটা সিবিআই তারা দাবি করেছে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে টেন্ডার পাইয়ে দেওয়া সামগ্রী সব মিলে কিন্তু প্রায় 6.89 কোটি টাকার কিন্তু ঘোটালা রয়েছে, দুর্নীতি রয়েছে, এমনটা কিন্তু সিবিআই তারা দাবি করছে। এবং এটাও নয়, টেন্ডার পাওয়ার জন্য যে ফলস বিট করা হতো বা টেন্ডার জমা দেওয়া হতো নথি, তাই জন্য একটি ভুয়ো প্যাড তৈরি করা হয়, লেটার হেড তৈরি করা হয়, ভুয়ো কোম্পানি তৈরি করা হয়। তার জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ পাঠিয়ে একটি লোকাল জেরক্স দোকান থেকে সমস্তটা প্রিন্ট করা হতো। এইভাবে সত্য দুর্নীতি, এমনটা সিবিআইয়ের দাবি।
অর্ণবাংশু, এই জায়গা থেকে বাগুইআটির একটি বেসরকারি হাসপাতালে সেখানেও কমিশনের টাকা যেত বলে যে সিবিআই সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এই বিষয়টা একটু জানতে চাইবো।
দেখো, সেটা হচ্ছে যে সিবিআইয়ের বক্তব্য যে সন্দীপ ঘোষ তিনি যে এই টেন্ডার পাইয়ে দিতেন তার জন্য তিনি কমিশন নিতেন, সেই কমিশনের জন্য কি টাকাটা তিনি অন্য কোথাও নিতেন না, শুধুমাত্র বাগুইআটি একটি হাসপাতাল সেখানে তিনি প্র্যাকটিস করতেন ডাক্তার হিসেবে, সেইখানে বসে তিনি কথাবার্তা বলতেন এবং সমস্ত টাকাটা নিতেন। অর্থাৎ টাকাগুলো দিয়ে আসতে হতো বাগুইআটি হাসপাতালে, সেখানেই সন্দীপ ঘোষ সমস্ত কমিশনের টাকাগুলো গ্রহণ করতো, অর্থাৎ 10 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা পুরো বিষয়টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.